আসসালামু আলাইকুম। আজকে আমি 40 ইঞ্চি বডির একটি জামা কাটিং করে দেখাবো। প্রথমে মাপগুলো মিলিয়ে নিন। আমাদের লম্বা 40, লম্বা 45 এবং বডি 40। প্রথমে আমরা লম্বার মাপ নিয়ে নেব। লম্বা আমাদের 45 ইঞ্চি, তাহলে আমাদের 2 ইঞ্চি বাড়তি নিতে হবে। 47 ইঞ্চি নিয়ে নিলাম। এবার 7 ইঞ্চিতে একটা মার্ক দিলাম, আবার 7 ইঞ্চি। এবার এখান থেকে ফিতাটা ধরে আমরা ফাড়ার মাপ নিয়ে নেব। ফাড়া আমাদের 13, এখানে 13.5-তে দাগ দিয়ে দিচ্ছি। এবার আমরা এই তিনটি দাগ টেনে নেই, মাঝখানে মাজার মাপ এবং নিচে হিপের মাপ। এবার আমরা তিনটি দাগ দেওয়া হয়ে গেলে এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিব, এটা গলার জন্য, এবং কাঁধের মাপটা এখান থেকে আমরা 6.5 ইঞ্চি নেব। এবার আমরা দাগ টেনে নেই। এবার আমরা বডির মাপ আমাদের 40, এর অর্ধেক হচ্ছে 20, 10, 10, 20। 10 নিয়ে 1 ইঞ্চি বাড়তি দিলাম। এবার 18, 9, 9, 18, 1 ইঞ্চি বাড়তি। এবার আবার 10, 10, 20, 40। তাহলে 40, 38, 40, বডি 40, মাঝখানে আমাদের 38 এবং আমি হিপের কাছে আবার 40। এবার আরমোলের দাগটা নিয়ে নিই। এবার আমাদের আরমোলটা মিলিয়ে দেখি, আরমোল আমাদের 7.5। এবার ঘেরের মাপটা নিয়ে নেব। আমাদের ঘের 28, 14, 14, 28। আমি 1 ইঞ্চি বাড়তি নিলাম সেলাইয়ের জন্য। এবার হিপ থেকে আমাদের নিচে ঘের পর্যন্ত সোজা করে একটা দাগ দিয়ে নিব। এবার নিচে হালকা হাফ ইঞ্চের মতো রাউন্ড করে দেব যাতে কোনা বের না হয়। এবার আমরা কাটিং করে নিই। হাফ ইঞ্চি একটু ডাউন করে দিই এখানে।
আমরা বাড়তি দাগ যে টেনেছি ওইটাতে আমাদের কাটতে হবে, সেলাইটা বাদ রেখে। নিচের রাউন্ডটা কেটে নেই। এবার মাঝখানে মার্ক করে দিব, হিপের কাছে মার্ক করব। হিপের মাপটা আবার মিলিয়ে নেই, 13.5। এবার 2.5 ইঞ্চিতে একটা মার্ক এবং বডির কাছে একটা মার্ক। এবার আমরা পিছনের গলাটা দাগ দিব। পিছনের গলা আমাদের আমরা 4.5 নিয়ে নিলাম। 4.5 নিলে আমাদের 5 টিকবে। গলা আমাদের 5 থাকলে মাপের সময় আমাদের 4.5 নিতে হবে, কারণ সেলাইয়ের পরে হাফ ইঞ্চি বেড়ে যায়। পিছনের গলাটা আমাদের কাটিং হয়ে গেছে। এবার সামনের গলা, সামনের গলা আমাদের 7, তাহলে 6.5 নিব আমরা। আমি পান গলার শেপ দিয়ে নিচ্ছি। এবার আমাদের গলাটা কাটিং করব। অনেকে আমরা ফিউজিংয়েও এটা বসাই, আবার অনেকে জামার থেকেও গলা কাটে। আমার কাছে এটাই সুবিধা হয়, আমি পরে ফিউজিং দিয়ে এটা লাগিয়ে নেব। আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ফিউজিংয়ের উপরে এটা বসাইতে হয়। তালপাট কেটে নেই, বাস আমাদের কামিজটা কাটিং ক্লিয়ার। এখন আমরা হাতাটা কাটিং করব। আমরা হাতার কাপড়টা প্রথমে সমান করে মিলিয়ে নিই। আমরা মাঝখান থেকে কেটে দুটো আলাদা করে নিলে বেশি সুবিধা হয়, আমি ওইটাই করব। মাঝখান থেকে আমি কেটে নিই এবং প্রিন্টগুলোকে ভালো করে মিলিয়ে নিই। এবার আমরা লম্বার মাপটা নিব। লম্বা আমাদের 17 ইঞ্চি। আমি এটা প্লাজো হাতা কাটিং করব, তাই 17.5 ইঞ্চি লম্বা প্রথমে দাগ দিয়ে নিচ থেকে শুধু 2 ইঞ্চি রাখবো পাইপিনের জন্য। এবার 3.5 ইঞ্চিতে একটা দাগ দিলাম এটা রাউন্ড করার জন্য। এবং আরমোল আমার 7.5 থাকলে আমার এখানে কমসে কম 8.5 ইঞ্চি চওড়াটা লাগবে। এবার নিচে রাউন্ড দিলাম। শেপ কাট দিয়ে আমরা এটা মিলিয়ে নিলাম। এবার আমরা কেটে নিব। আমাদের হাতা কাটিং হয়ে গেছে। এবার আমাদের জামা কমপ্লিট।